ছেড়ে দাও ভাই, ছেড়ে দাও ভাই, ছেড়ে দাও ভাই।
না ভাই, না ভাই, ট্রেন আছে। এ ভাই আছে, এ ভাই কি আছে?
এ ভাই,
এ দেখি সাইডে আসুন তো, আপনাকে দেখি কি আছে, দেখি বসেন তো।
ভাই
সরো।
ছেড়ে দাও ভাই, ছেড়ে দাও ভাই, ছেড়ে দাও ভাই, ভাই ছেড়ে দাও ভাই, ভাই ছেড়ে দাও ভাই, ছেড়ে দাও ভাই, ছেড়ে দাও ভাই।
না ভাই, না ভাই, ট্রেন আছে। না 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 ভাই, দাঁড়ান ভাই, আপনি দাঁড়ান।
দাঁড়ান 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 ভাই, আপনারা আমার ক্ষতি করে দিলেন ভাই,
না না, কোনো ক্ষতি না ভাই, এটা জীবন।
আপনারা আমার বিশাল বড় ক্ষতি করে দিলেন ভাই।
ভাই আপনার কি হচ্ছে ভাই? আপনি জান দেওয়ার জন্য মরিয়া উঠছেন কে ভাই? কোন তো ভাই, সমস্যা কি?
ভাই আমাকে নেত্রী শেখ হাসিনা দেশ ছাড়া পালা গেছে ইন্ডিয়াতে।
হ্যাঁ হ্যাঁ
চলে যাওয়ার পরে এখন আমাদের যে দলটা ছিল সেই দলটাও ব্যান করে দিছে।
হ্যাঁ।
তো এই কারণে আমরা কাউকে মুখ দেখাতে পারতেছি না, বাড়িতেও থাকতে পারতেছি না, পুলিশ বাড়িতে যাচ্ছে ধরার জন্যে।
ইস,
আচ্ছা,
এই কারণে যান রেখে আর কি করবো, এই কারণে ট্রেনের নিচে আছি ভাই।
দেশের তো আরো দল আছে।
আছে ভাই, আরও দল আছে, দেখি এখন চিন্তা ভাবনা করি কোন দলে যাওয়া যায়। আপনারা তো আমাকে ট্রেনে আসলাম জীবনটা দিতে, আপনারা তো দিলেন না।
না ভাই, জীবন দেওয়া যাবে না, আত্মহত্যা হচ্ছে মহাপাপ, ওই পাপ করা যাবে না। এমনিতে আপনি চাঁদাবাজি টাদাবাজি করে যা পাপ করার করছেন আওয়ামী লীগের সময়।
হ্যাঁ
তো এখন আমার কথা হচ্ছে ভাই, জীবনটা ক্ষণিকের, এই দল ওই দল বাদ দেন, আল্লাহর দলে আসেন, আল্লাহর পথে চলেন। জীবনটা খুব সংক্ষেপ, অতএব সৎ পথে উপার্জন করেন, ডাল ভাত খান, তাও ভালো ভাই। এই যে আপনি এর আগে আওয়ামী লীগ করতেছিলেন, কি একটা অবস্থা, আপনার নেত্রী চলে গেছে শেখ হাসিনা ভারতে, যে ভারত পাকিস্তান যুদ্ধ লেগে গেছে, আবার এটি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, আপনি আসছেন রেল লাইনে যান দিতে। আমি আর মিলন যদি ঠিক সময় না আসতাম, আপনি তো ভাই রেলের কাটা পড়ে যেতেন ভাই, এগুলো করা যাবে না তো। ওই জন্য ভাই যে দল করবেন, যাতে দলের নেতা এবং যে আইন সেটা যেন আল্লাহর এবং রাসূলের খুশি করার জন্য হয়, তাহলে তো আপনার জীবনে এ কালে এবং পরকালে দুই কালে আপনি ভালো থাকবেন।
আপনি ঠিক বলেছেন ভাই।
আসসালামু আলাইকুম। ভাই, আমি শুনলাম নাকি আপনি আত্মহত্যার জন্য পথ বেছে নিয়েছেন, ঘটনা কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসছিলাম। ঘটনা হচ্ছে যে আমাদের যে দেশনেত্রী ছিল শেখ হাসিনা, উনি তো ছাত্রদের গণ আন্দোলনে তো ভেঙে গেল
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ছেলে।
ইন্ডিয়া চলে গেছে।
ইন্ডিয়াতে।
আচ্ছা
তারপরে এখন তো আবার আমাদের যে awami League দলটা ছিল
এক কথায় ভাই
আচ্ছা
সেটাও তো শেষ।
এক কথায় ভাই হচ্ছে হতাশ, ভাই আওয়ামী লীগ করে হতাশ, এখন সেজন্য আসছিল জান দিতে। যাই হোক, আল্লাহ আমাদের ওসিলায় তাক বাঁচাছে, তার হায়াত ছিল।
ভাই, আমি আপনাকে রিকোয়েস্ট করি, সেটা হলে কি এইরকম দল করেন না, যে দল করলে দুনিয়া এবং আখেরাতে নাজাত পাওয়া যাবে, আপনি সেই দল করেন।
ইনশাআল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, হালাল উপার্জন করেন, দুনিয়ার শান্তি আখেরাতের শান্তি। আপনি কি মুসলমান?
জি আমি মুসলমান।
মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন তো?
আগে মানে ঠিকঠাক মতো পড়তাম না, আওয়ামী লীগ সরকার বোঝেনি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি আত্মহত্যা পথ বেছে নিছেন, আমার মনে হয় যে আপনি একবারে অন্তর থেকে তওবা করেন যে আল্লাহ এই কাজ আর আমি জীবনে করবো না, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
তওবা পড়লেন?
ভাই দাঁড়ান।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
আল্লাহ আপনাকে হেফাজত করুক, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ আপনার হায়াত দারাজ করুক।
চলেন ভাই।
ভাই বাসায় চলে যান।